এটা স্পেসিফিক্যালি এইচএসসি টোয়েন্টি ফাইভ যারা বা এইচএসসি টোয়েন্টি সিক্স অর্থাৎ কলেজের যারা, তাদের উদ্দেশ্যে এই টপিকটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। আসসালামু আলাইকুম, আজ আমি ইফতেখার আলম আপনাদের সাথে আছি বাংলা দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ব্রাইট হরাইজন্সের পক্ষ থেকে। তো আজকে আমাদের বিষয় হচ্ছে বিশেষ্য। এটা স্পেসিফিক্যালি এইচএসসি টোয়েন্টি ফাইভ যারা বা এইচএসসি টোয়েন্টি সিক্স অর্থাৎ কলেজের যারা, তাদের উদ্দেশ্যে এই টপিকটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো এখন আমরা প্রথমেই জানবো এটা পরীক্ষায় কিভাবে আসে। তো ব্যাপার হচ্ছে পরীক্ষায় সাধারণত এটা তিন নং প্রশ্নে থাকে, যেটাকে আমরা নাম জানি পদাশ্রিত নির্দেশক। তো পদাশ্রিত নির্দেশকে এটা থাকবে, দুইটা উপায়ে আসতে পারে। একটা হচ্ছে প্রথম কতে, তিন নংয়ের কতে আসতে পারে। সেই কতে আসার সিস্টেম এমন যে বিশেষ্য কাকে বলে এর প্রকারভেদ আলোচনা করো। তো তখন আমাদের কি করতে হবে, বিশেষ্য কাকে বলে সংজ্ঞা লিখতে হবে, সংজ্ঞা লিখে প্রকারভেদ আলোচনা করতে হবে এইটা। আর আরেকটা ভাবে আসতে পারে, সেটা হচ্ছে অথবা অথবা খতে, খ নাম্বারে যদি আসে তাহলে আসবে যে কোনো একটা অনুচ্ছেদ দেয়া থাকবে, অর্থাৎ প্যারাগ্রাফের মতো পাঁচ বা ছয়টা বাক্যের সর্বোচ্চ, বা এর কমও থাকতে পারে। আমাকে বলা হবে ওই অনুচ্ছেদটা থেকে যে কোনো পাঁচটা বিশেষ্য পদ চিহ্নিত করতে। অথবা আর একটা জিনিসও হতে পারে, ছয় সাতটা বাক্য দেয়া থাকবে, বলা হবে প্রত্যেকটা বাক্য থেকে একটা করে বিশেষ্য পদ চিহ্নিত করতে, এটা বলতে পারে। তো এখন বেশিরভাগ স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা এই খ নাম্বারটা অ্যান্সার করবে। কেন? এতে সময় সাশ্রয় হবে। অযথা আমার প্রকারভেদ আলোচনা করতে গিয়ে সংজ্ঞা দিতে গেলে সময়টা নষ্ট হবে। তার চাইতে কি যদি আমি যে কোনো পাঁচটা বিশেষ্য পদ চিহ্নিত করি আমার নিজের জন্য অনেকটা সুবিধা হয়। তো আমি বলবো এক্ষেত্রে এই খ নাম্বারটাই যেন সবাই অ্যান্সার করে। যাক, তো এই হচ্ছে আমাদের বিশেষ্যর আসার উপায় যে কিভাবে পরীক্ষায় আসবে। এখন আমরা চলে যাব এটা সম্পর্কে আরও কিছু জানতে। এখন বিশেষ্য কাকে বলে, আমাদের মনে প্রথম যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে বিশেষ্য কাকে বলে। তো বিশেষ্য হচ্ছে সেটাই যা কোনো কিছুর নাম বোঝায়, সেটা যে কোনো কিছু হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, স্থান হতে পারে, সমষ্টি হতে পারে, কাল, কর্ম, জাতি, ভাব, গুণ, যে কোনো কিছুই হতে পারে। এটা হচ্ছে বিশেষ্য। কেউ কেউ এটাকে নাম শব্দও বলতে পারে। তাহলে আমরা কিছু উদাহরণ দেখি, যেমন কোনো একটা ব্যক্তির নাম, যেমন আমার নাম ইফতেখার, এটা একটা ব্যক্তির নাম। এই নামটা মানে কোনো নাম দেখলে আমরা ধরে নেব এটা হচ্ছে কি একটা বিশেষ্য। এরপরে কোনো বস্তু, যেমন ইট বা কাঠ বা পাথর, যে কোনো কিছুই হতে পারে। এরপরে আবার আছে স্থান, যেমন ঢাকা, উত্তরা, সিলেট, রাজশাহী, যে কোনো জায়গা। আর একটা হচ্ছে কি সমষ্টি। কিছু শুনলে, কিছু শব্দ আছে যেগুলো শুনলে আমরা মনে করি যে এটা কোনো সমষ্টি বোঝাবে, যেমন সভা, তারপরে মিছিল, ঝাঁক, মালা, এগুলো। এরপরে হচ্ছে কাল। কাল বলতে আসলে এখানে ডেট বোঝাচ্ছে না, এখানে বোঝানো হচ্ছে সময়, যেমন আগামীকাল, শনিবার, রবিবার, সোমবার, যে কোনো বারের নাম হতে পারে, যে কোনো মাসের নাম হতে পারে, যে কোনো বছরের নামও হতে পারে। এরপরে হচ্ছে কি যে কোনো একটা কর্ম। কর্ম হচ্ছে আমরা ক্রিয়ার অধ্যায় আলোচনা করব ভবিষ্যতে, যেটা দিয়ে কোনো কাজের নাম বোঝাচ্ছে।
অর্থাৎ যে কোনো কাজের নাম, খাওয়া, দেখা, শোনা, এগুলো। এরপরে হচ্ছে কি জাতির নামও হতে পারে, যেমন বাঙালি, এটা একটা জাতির নাম। তারপর ইংরেজ, তারপরে হচ্ছে ভারতীয়, পাকিস্তানি, ইরানীয়, যে কোনো জাতির নামেও হবে কি বিশেষ্য। এরপরে হচ্ছে ভাব। ভাব বলতে আসলে আমরা আমাদের মনের সামগ্রিক অবস্থাকে বোঝাতে পারি, যেমন হাসি, কান্না, দুঃখ, কষ্ট, বেদনা, এগুলো। আর একটা হচ্ছে গুণ, যেমন সততা। যদি আমি কখনো সৎ বলি সেটা কিন্তু আর বিশেষ্য থাকবে না, ওটা হয়ে যাবে বিশেষণ। তো যখনই আমি এটার শেষে তা লাগাবো অর্থাৎ সততা, তখনই এটা হয়ে যাবে হচ্ছে বিশেষ্য। এর এই প্রত্যেকটাই হচ্ছে কি আমার বিশেষ্য পদ। তো এরকম যে কোনো নাম দেখলে আমরা বুঝতে পারবো বিশেষ্য। এটা হচ্ছে আমাদের বিশেষ্য সম্পর্কে বেসিক একটা কনসেপ্ট। এখন আমরা চলে যাব এর প্রকারভেদে। তাহলে বিশেষ্যকে যদি আমি প্রকারভেদ করতে চাই, সবার আগে আমি প্রকারভেদ করব দুই প্রকারে, সেটা হচ্ছে প্রধানত দুই ভাগে। একটা হচ্ছে সংজ্ঞা বিশেষ্য, সংজ্ঞা বিশেষ্য বা নাম বিশেষ্য। এই বিশেষ্যটা চেনার একদম সহজ উপায়, যে কোনো কিছুর একটা সুনির্দিষ্ট নাম বোঝাবে, যে কোনো কিছুর সুনির্দিষ্ট নাম। যেমন এখানে কোনো একটা ব্যক্তির নাম হতে পারে, ব্যক্তির একটা সুনির্দিষ্ট নাম হতে পারে, যেমন সালাম। এরপরে কোনো স্থানের নাম হতে পারে, যেমন ঢাকা। এরপরে নদী, যেমন পদ্মা। এরপরে পর্বত হতে পারে, যেমন হিমালয় বা এভারেস্ট। এভারেস্টটা আসলে মোর অ্যাপ্রোপ্রিয়েট হবে এখানে, এভারেস্ট। এরপরে হতে পারে কোনো দেশের নাম, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যে কোনো কিছু। শহর হতে পারে, গ্রাম হতে পারে, কোনো একটা গ্রামের নাম, যে কোনো একটা বিশেষ বইয়ের নাম হতে পারে, যেমন গীতাঞ্জলি, তারপরে সঞ্চয়িতা, সঞ্চিতা, এগুলো। কোনো একটা শিল্পকর্ম, শিল্পকর্ম বলতে কোনো একটা ব্যক্তির কোনো কিছু বানানো কিছু যদি থেকে থাকে, যেমন কোনো একটা মূর্তির নাম দেয়া হলো, সেই মূর্তির নাম আমি দিলাম যেমন অপরাজেয় বাংলা, শাহবাগে যে মূর্তিটা রাখা আছে ওটার নামও হতে পারে। এরপর মাস, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, বৈশাখ, জ্যৈষ্ঠ, যে কোনোটাই হতে পারে। এরপরে দিনের সুনির্দিষ্ট নাম, দিনের সুনির্দিষ্ট নাম বলতে শনিবার, সোমবার, মঙ্গলবার। এটা চেনার প্রধান উপায় হচ্ছে কি, এইটাতে সুনির্দিষ্ট নাম থাকতে হবে। এই সুনির্দিষ্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের, যে সুনির্দিষ্ট নাম হতে হবে, অর্থাৎ নাম শুনলে একদম ওইটাকেই বোঝাতে হবে, অন্য কোনো কিছু বোঝাবে না। এই হচ্ছে আমার সংজ্ঞা বিশেষ্য বা নাম বিশেষ্য। এবার পরের টপিকটা যাব আমি, জাতি বিশেষ্য বা সাধারণ বিশেষ্য। এই বিশেষ্যটা চেনা আর একটু সহজ বলা যায়, কারণ এইটাতে কোনো সুনির্দিষ্ট নাম বোঝাবে না, এইটাতে সামগ্রিক কোনো নাম বোঝাবে। যেমন আমি সালামকে মানুষ বলবো, এই মানুষ বলতে পুরো একটা জাতিকে বোঝানো হচ্ছে, পুরো জাতির সামগ্রিক নাম বোঝাচ্ছে, তো এটা হচ্ছে কি আমার সাধারণ বিশেষ্য। এরপর ঢাকা, এটা কোনো একটা শহরের নাম, তো আমি কি করব, শহরের নাম হিসাবে ঢাকা লিখতে পারি। তো এই শহর বলতে কিন্তু আমি শুধু সুনির্দিষ্ট ঢাকাকে বোঝাচ্ছি না, যে কোনো শহরকেই বোঝাতে পারি, অর্থাৎ শহরের সাধারণ একটা নাম এইটা। এই জন্য কি হবে, এই শহরটা হবে সাধারণ বিশেষ্য। আবার পদ্মা, পদ্মা একটা সুনির্দিষ্ট নাম, কিন্তু এটাকে আমি কি বলবো, নদী। এরপরে আমরা যদি লিখি এভারেস্ট, এভারেস্টের ক্ষেত্রে এটা কি, আমরা কোনো একটা পর্বতকে বোঝাচ্ছি। তো এই যে পর্বত, মানে পর্বত বললে তো আর শুধু এভারেস্টকে বোঝায় না, বোঝায় বিভিন্ন যে কোনো পর্বত হতে পারে। তো এটা হচ্ছে কি আমার সাধারণ বিশেষ্য। এরপর মাসের নামের ক্ষেত্রে যদি আমি শুধু মাস বলি তখন হয়ে যাবে সেইটা সাধারণ বিশেষ্য, কিন্তু কোনো নাম উল্লেখ করলেই সেটা সাধারণ থাকবে না, হয়ে যাবে সংজ্ঞা। তো এটা ছিল আমার প্রধান দুইটা প্রকারভেদ। এখন আমরা দেখব এই জাতি বিশেষ্য বা সাধারণ বিশেষ্যর কি কি প্রকারভেদ থাকতে পারে। তো আমাদের পরেরটা হচ্ছে সাধারণ বিশেষ্যর প্রকারভেদ, এটা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্যতা অনুসারে। তো ইন্দ্রিয় গ্রাহ্যতা অনুসারে বলতে আমরা ইন্দ্রিয় বলতে বুঝি আমাদের সেই অঙ্গ প্রত্যঙ্গ যা দিয়ে আমরা বাহ্যিক পরিবেশকে অনুভব করতে পারি, যেমন আমাদের চামড়া বলতে পারি বা স্কিন, জিহ্বা, চোখ, নাক, তারপরে হচ্ছে চোখ মানে কান, যেটা দিয়ে আমরা শুনতে পারি আর কি। অর্থাৎ যে কোনো কিছু বোঝার জন্য আমাদের যে ইন্দ্রিয়গুলো আমরা ব্যবহার করি। আচ্ছা, ইন্দ্রিয় দিয়ে অনুভবের উপর ভিত্তি করে আমরা ভাগ করব হচ্ছে দুই ভাগে। একটা হচ্ছে মূর্ত বিশেষ্য। মূর্ত বিশেষ্যগুলোর চেনার উপায়, দেখা যাবে চোখে, স্পর্শ করা যাবে বা ঘ্রাণ নেওয়া যাবে বা পরিমাণ মতো আমরা মাপতে পারবো যে কোনো কিছু। যেমন আমি যদি বলি দেখা, আমি একটা মানুষকে দেখতে পারি, তো অবশ্যই সেই মানুষ হচ্ছে কি মূর্ত বিশেষ্যর মধ্যে পড়তেছে। আমি বললাম এই কলমটা বা এই পেনটা, এটা আমি স্পর্শ করতে পারি, সুতরাং এটা মূর্ত বিশেষ্য। এরপরে ঘ্রাণ নেয়া, মানে ওই বস্তুটার ঘ্রাণও আমি নিতে পারবো, মানে মূর্ত বিশেষ্য যদি হয়ে থাকে। আর একটা জিনিস হচ্ছে পরিমাণ বা পরিমাপ করা যায়, তার মানে এই কলম কয়টা আছে আমি গুনতে পারবো, এর ভর কতটুকু আমি পরিমাপও করতে পারবো। এই গেল আমার মূর্ত বিশেষ্য। আর আরেকটা হচ্ছে কি ভাব বিশেষ্য, যেটা সাধারণত মনের বিশেষ ভাব বা গুণগত বৈশিষ্ট্য প্রকাশ করে। এই বিশেষ্যটা কি হয়, আমরা পরিমাপও করতে পারবো না, চোখে দেখতেও পারবো না, এমনকি এটার স্পর্শও করা যাবে না। যেমন আমি যদি বলি মনে অনেক কষ্ট, এই কষ্ট আমি কাউকে দেখাতে পারবো না, কেউ চাইলে এটা পরিমাপও করতে পারবে না, তাই এটা হচ্ছে কি আমার ভাব বিশেষ্য। এবার মনে অনেক সুখ, তারপরে বিষাদ, এই সবগুলোই হচ্ছে কি আমার ভাব বিশেষ্য। অর্থাৎ কাউকে আমি চাইলেও দেখাতে পারবো না বা স্পর্শ করাতে পারবো না, কিন্তু শুধু অনুভব করা যাবে। অর্থাৎ মনের যে কোনো ভাব যদি বোঝায় তাহলে সেটা হয়ে যাবে আমার ভাব বিশেষ্য।
এরপরে আমরা চলে যাই, পরের টপিকটা হচ্ছে গণনাযোগ্যতা অনুসারে। এখন অনেক কিছু আছে আমরা গুনতে পারি, অনেক কিছু আছে গোনা সম্ভব হয় না। এর উপর ভিত্তি করে আমাদের বিশেষ্য হচ্ছে তিন প্রকার। তো প্রথম যেটা সেটা হচ্ছে কি গণনা বিশেষ্য। গণনা বিশেষ্য আমার সেই বস্তুগুলো যেটাকে আমি গুনতে পারবো, চাইলেই গোনা সম্ভব। যেমন আমার দশটা গরু আছে, পাঁচটা ছাগল আছে, আমি গুনতে পারবো। তারপরে আমার দুইটা কলম আছে, তিনটা খাতা আছে, সবগুলো আমি গুনতে পারবো। গুনতে পারলেই সেটা হবে হচ্ছে গণনা বিশেষ্য। যেমন খাতা, বই, কলম, পেন্সিল, সব যেগুলো আমার গোনা সম্ভব। এরপরে পরিমাপ বিশেষ্য। পরিমাপ বিশেষ্য এমন বিশেষ্য যেটাকে আমি চাইলে সংখ্যা দিয়ে গুনতে পারবো না, কিন্তু অন্যভাবে এটাকে আমি পরিমাপ করতে পারবো। যেমন চাল আমাদের পক্ষে কখনোই গুনে কেনা সম্ভব হয় না। চাল, ডাল, তেল, পানি, লবণ আমরা গুনতে পারি না, কিন্তু পরিমাপ করতে পারি। চাল, ডাল, তারপরে তেল, এই প্রত্যেকটা জিনিস আমরা পরিমাপ করতে পারি, কিন্তু গোনা সম্ভব হয় না। আর সবশেষে আমরা আলোচনা করব সমষ্টি বিশেষ্য নিয়ে। শুরুতে আমরা বলেছিলাম হয়তো, যেটা দিয়ে কোনো দল বা গোষ্ঠীকে বোঝায়, সামগ্রিকভাবে বোঝাবে, তার মানে কোনো একটা কাউকে বোঝাবে না। এটা শুনলে আপনি বুঝতে পারবেন, মানে যেই শুনবে সে বুঝতে পারবে যে এটা দিয়ে আসলে অনেক কিছু বোঝাচ্ছে। যেমন আমি যদি মিছিল বলি, তো মিছিল বললে যে কেউ বুঝবে এখানে একের অধিক মানুষ আছে। তারপর আমি যদি বলি পাখির ঝাঁক, শুধু ঝাঁক শুনলেও যে কেউ বুঝতে পারবে এটা একটা মানে অনেক বেশি পরিমাণে আছে, একটার বেশিই আছে। তো এরকম বহুবচন যদি বোঝানো হয়ে থাকে তাহলে সেটাই হবে, এই সমষ্টি বোঝালেই কি হবে, সমষ্টি বিশেষ্য। পরবর্তী টপিকে আমরা যাই, সেটা হচ্ছে সজীবতা অনুসারে। সজীবতা হচ্ছে প্রাণের উপস্থিতি আছে কিনা তার ভিত্তিতে। সজীবতা মানেই হচ্ছে কি প্রাণ আছে কিনা। তো এই ভিত্তিতে আমরা দুই রকম ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে কি সজীব, যেটার প্রাণ আছে, যেমন যে কোনো জীবজন্তু হতে পারে, অর্থাৎ জীবিত যে কোনো সত্তাকেই বোঝানো হয়। গাছের ক্ষেত্রেও আমরা অবশ্যই প্রাণ আছে যেহেতু, এটাকে আমরা সজীব বিশেষ্যই ধরব। যেমন মানুষ, মানুষ, গরু, ছাগল, অর্থাৎ যাদের প্রাণ আছে তারা সবাই এটার মধ্যে যাবে, এই ক্যাটাগরিতে পড়বে সজীব বিশেষ্যর মধ্যে। এরপরে আরেকটা হচ্ছে কি অজীব বিশেষ্য। বুঝতেই পারছেন যেটার প্রাণ নেই। তো প্রাণ নেই কোন কোন জিনিস, যেমন যে কোনো বস্তু, চেয়ার, টেবিল, খাতা, কলম, অর্থাৎ প্রাণ নেই এবং নড়াচড়া করতে অক্ষম যে জিনিসগুলো তাকে আমরা কি বলবো, অজীব বিশেষ্য।
আমাদের পরে এতক্ষণ আমরা যে মানে ভাগগুলো আলোচনা করলাম সেগুলো প্রত্যেকটাই ছিল বিশেষ বিশেষ ক্ষেত্রে ভাগ করা, কিন্তু এইটা একটু অন্যরকম। অন্যরকম বলতে কখনো কখনো কিছু অন্য শব্দ থাকে যে শব্দগুলোকে আমরা বিশেষ্য হিসাবে ব্যবহার করি, এই শব্দগুলো আসলে বিশেষ্য না, কিন্তু আমরা বিশেষ্য হিসাবে ব্যবহার করতে পারি। যেমন প্রথম যেটা সেটা হচ্ছে ক্রিয়া বিশেষ্য। এটা দিয়ে যে কোনো কাজের নাম বোঝায়। কাজের নাম কেমন হতে পারে? যেমন দেখা। যদি আমি বলি আমার আর দেখা হলো না, এই দেখা হলো না, তখন এটা হচ্ছে কি একটা নাম হিসাবে হচ্ছে। তারপরে যাওয়া, যাওয়া, খাওয়া, যত রকমের কাজের নাম আছে এই কাজের নামগুলো হচ্ছে কি আমার ক্রিয়া বিশেষ্য। অর্থাৎ কোনো একটা ক্রিয়াপদ, এটা কিন্তু আসলে একটা ক্রিয়াপদ, কিন্তু ক্রিয়াপদটা ব্যবহৃত হবে হচ্ছে কি হিসাবে? বিশেষ্য হিসেবে। এরপরে হচ্ছে আমার বিশেষণ জাত বিশেষ্য। কখনো কখনো কি হয়, কোনো বিশেষণ একটা শব্দ থাকে, সেটাকে আমরা কি করি, বিশেষ্যতে রূপান্তরিত করি। প্রথমে আমি হয়তো বলেছিলাম, যেমন আমি বললাম লোকটি অনেক সৎ, এইখানে সৎ হচ্ছে আসলে বিশেষণ, কিন্তু যদি আমি বলি সততা, তখন এটা হয়ে যাবে হচ্ছে বিশেষ্য। তো ব্যাপার হচ্ছে এই সৎ বিশেষণকে আমি সততা লিখে বিশেষ্যতে রূপান্তরিত করি। এটা ইংরেজিতেও সম্ভব হয়, বাংলাতেও হয়। যেমন আমি যদি বলি লোকটা অনেক শৌখিন, এই শৌখিনটা হবে বিশেষণ, কিন্তু আমি যদি বলি লোকটির শৌখিনতা দেখে আর বাঁচি না, তো এই শৌখিনতা তখন হয়ে যাবে হচ্ছে আমার বিশেষ্য। তো সাধারণত তা দিয়েই যুক্তটা হয়, এছাড়াও আরও কিছু ব্যতিক্রম থাকতে পারে, থাকতে পারে বলতে কি অনেকগুলোই আছে। এরপরে সবার শেষে মোটামুটি গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে প্রয়োগ নির্ধারিত বিশেষ্য। কখনো কখনো কি হয়, কোনো বিশেষণ জাতীয় শব্দ এমনভাবে আমরা ব্যবহার করি যেন দেখে মনে হয় ওইটা আসলে একটা বিশেষ্য। যেমন আমি যদি বলি লোকটি গরিব, এইখানে গরিব বলতে তার অবস্থা নির্দেশ করা হচ্ছে, এই অবস্থাটা হয়ে যাবে আমার তখন বিশেষণ, যেহেতু আমি অবস্থা নির্দেশ করি। কিন্তু যদি আমি বলি গরিবকে সাহায্য করো, এইখানে কিন্তু গরিবকে বলতে আমি সমগ্র গরিব জাতিকে বোঝাচ্ছি, অর্থাৎ যারা যারা গরিব রয়েছে, তো তখন এই গরিব আর বিশেষণ থাকবে না, এই গরিব হয়ে যাবে তখন বিশেষ্য।
হয়ে যাবে কি বিশেষ্য। তো এই বিশেষ্যটাই হচ্ছে কি আমাদের প্রয়োগ নির্ধারিত বিশেষ্য। আজকে আমাদের বিশেষ্য এই পর্যন্তই, এর বাইরে সেরকম আর প্রকারভেদ আলোচনা করার মতো নেই। তো যদি এখন আমি তোমাদের প্র্যাকটিসের জন্য একটা প্যাসেজ এখানে থাকবে, তোমরা স্ক্রিনশট নিয়ে ওটা ট্রাই করতে পারো, ওই প্যাসেজ থেকে কয়েকটা বিশেষ্য খুঁজে বের করার, যে যে কয়টা পারো কমেন্ট সেকশনে আমাদের জানাও। আর যদি কারো বিশেষ্যর যে কোনো মানে বিষয় নিয়ে কোনো সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয় বা কোনো অংশ ক্লিয়ার না থাকে, তাহলে আমাদের অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে, আমরা পরবর্তী ক্লাসে সেটা অবশ্যই চেষ্টা করবো তোমাদের ভালো করে বোঝানোর, আরও ভালো করে বোঝানোর ইনশাআল্লাহ। আর এখন যে প্যাসেজটা এখানে থাকবে এটা তোমরা একটু চেষ্টা করবে নিজে নিজে যে এখান থেকে কয়টা বিশেষ্য পদ চিহ্নিত করা যায়। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ক্লাসে থাকার জন্য। পরবর্তী কোনো ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।